হাসিনার আমলে যারা লড়াই করছে তাদেরকে চিনিস না কেন? এই মাথা গরম করিস। হাসিনার আমলে যারা লড়াই করছে তাদের চিনিস।
শহীদ মিনারে প্রবেশ করতে দিচ্ছে না বিএনপির কোনো নেতাকর্মীদেরকে। আইন শৃঙ্খলা বাহিনীর সাথে চলছে ব্যাপক উত্তেজনা এবং তারা বলছেন যে এই সরকারকে তারা নিজেরাই ক্ষমতায় এনেছেন, কিন্তু কোনোভাবেই আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে প্রবেশ করতে দিচ্ছে না শহীদ মিনারে।
হাসিনার আমলে যারা লড়াই করছে তাদেরকে চিনিস না কেন? এই মাথা গরম করিস। হাসিনার আমলে যারা লড়াই করছে তাদের চিনিস।
শহীদ মিনারে প্রবেশ করতে দিচ্ছে না বিএনপির কোনো নেতাকর্মীদেরকে। আইন শৃঙ্খলা বাহিনীর সাথে চলছে ব্যাপক উত্তেজনা এবং তারা বলছেন যে এই সরকারকে তারা নিজেরাই ক্ষমতায় এনেছেন, কিন্তু কোনোভাবেই আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে প্রবেশ করতে দিচ্ছে না শহীদ মিনারে। তাদের মুখ থেকেই চলুন শুনে আসি। ভাই, কেন আপনাদেরকে প্রবেশ করতে দিচ্ছে না?
এটা খুব দুঃখজনক ব্যাপার।
তাদের মুখ থেকেই চলুন শুনে আসি।
এটা আমরা আশা করি নাই অন্তর্বর্তী সরকারের কাছে।
ভাই, কেন আপনাদেরকে প্রবেশ করতে দিচ্ছে না?
আজকের আমাদেরকে বলা একটা পরে যায় অজুহাত দেখাচ্ছে আমাদেরকে। এটা খুব দুঃখজনক ব্যাপার।
তাদের মুখ থেকেই চলুন শুনে আসি।
এটা আমরা আশা করি নাই অন্তর্বর্তী সরকারের কাছে।
ভাই, কেন আপনাদেরকে প্রবেশ করতে দিচ্ছে না? তাদের মুখ থেকেই চলুন শুনে আসি। ভাই, কেন আপনাদেরকে প্রবেশ করতে দিচ্ছে না?
সমস্যা হয় না,
রাজনৈতিক নেতৃবৃন্দকে কেন ঢুকতে দিচ্ছে?
দিছে না তারা কি একটা
তাদের মুখ থেকেই চলুন শুনে আসি। ভাই, কেন আপনাদেরকে প্রবেশ করতে দিচ্ছে না?
মান্নান ভাই বক্তব্য দেন, এটা লাগাবো না।
আমরা দেখছিলাম যে আপনাদের বিএনপির নেতৃবৃন্দকে প্রবেশ করতে দেওয়া হয়নি, কেন দেওয়া?
এরা আজকের আমাদেরকে বলা একটা পরে যাইতে হবে। আমরা তো রাজপথের লোক না, তাই না?
তাদের মুখ থেকেই চলুন শুনে আসি।
এটা দুঃখজনক ব্যাপার।
ভাই, কেন আপনাদেরকে প্রবেশ করতে দিচ্ছে না?
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে শহীদ মিনারে প্রবেশ করার মূল ফটকে রয়েছে এবং এই মুহূর্তে আপনারা দেখছেন যে এখানে রাজনৈতিক নেতৃবৃন্দকে আটকানো হচ্ছে।
তাদের মুখ থেকেই চলুন শুনে আসি।
আর
ভাই, কেন আপনাদেরকে প্রবেশ করতে দিচ্ছে না?
ভিআইপি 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 লিস্টের ছবি দেখবো আমরা। দেখি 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 দেখি, এই এদিকে আসেন। ভিআইপি লিস্ট আপনারা দেখেন, দেখি।
তাদের মুখ থেকেই চলুন শুনে আসি।
10 মিনিট আমরা সময় দিচ্ছি, 10 মিনিটের ভিতরে যদি সিদ্ধান্ত না আসে, এখানে রাজনীতিবিদ এবং ছাত্র জনতা যারা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, এই ছাত্র নেতারাও আছেন, এখানে বিক্ষোভ হবে, আমরা বিক্ষোভ করবো, আমরা বয়কট করবো।
ভাই, কেন আপনাদেরকে প্রবেশ করতে দিচ্ছে না?
পরিষ্কারভাবে স্বপন ভাই সহ আমরা যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজপথের যোদ্ধা, রক্ত দিয়ে এই সরকার তৈরি করছে, এই সরকার আগের সরকারকে ফালাইছি।
তাদের মুখ থেকেই চলুন শুনে আসি।
আমাদেরকে আজকে বলা হচ্ছে যে আমরা ঢুকতে পারবো না একটার পরে, অথচ প্রক্টর থেকে আমাদেরকে কার্ড দেওয়া হয়েছে, আয়োজক কমিটি থেকে আমাদের কার্ড দেওয়ার পরেও যখন আমাদেরকে বলা হচ্ছে চিরচারিত নিয়ম ব্রেক করে একটার বাজে, অথচ এখানে লিস্ট আছে, তারা ঢুকতে পারবে।
ভাই, কেন আপনাদেরকে প্রবেশ করতে দিচ্ছে না?
এই লিস্ট কারা? এই ভিআইপি কারা? এই ভিআইপি তাহলে এটা কার নির্দেশনা?
তাদের মুখ থেকেই চলুন শুনে আসি। ভাই, কেন আপনাদেরকে প্রবেশ করতে দিচ্ছে না? তাদের মুখ থেকেই চলুন শুনে আসি।
আমি।
প্রিয় সকল দর্শক, অরিজিনাল ভিডিওটি দেখতে চাইলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।